চোদ্দ বছরের পলাতক আসামি গ্রেপ্তার। চাঞ্চল্যকর ভ্যান চালক রেজাউল হত্যা মামলার চোদ্দ বছর ধরে পলাতক প্রধান আসামিকে গাজীপুর হতে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। আসামি মোহাম্মদ মঞ্জুর আলম গত দশ ফেব্রুয়ারি দুই হাজার দশ সালে মোহাম্মদ রেজাউল শেখ ভ্যান চালক হত্যা মামলার প্রধান আসামি। জানা যায় যে ভিকটিম রেজাউল শেখের সাথে পূর্ব শত্রুতার জের ধরে ঘটনার দিন তাকে পরিকল্পিতভাবে গলা কেটে হত্যা করা হয়। ঘটনার দিন রাতে কাশেম নামের ব্যক্তি ভিকটিমের মোবাইলে ফোন করে। উক্ত ফোন কলে প্রাপ্ত হয়ে ভিকটিম স্ত্রীকে জানিয়ে নিজ বাড়ি থেকে বের হলে পাশের বাগানে পূর্ব থেকে দাঁড়িয়ে থাকা অন্য দুইজন ব্যক্তির সাথে বেরিয়ে যায়। তবে ভিকটিম ঘটনার দিন নিজ বাড়ি থেকে বের হয়ে আর বাড়িতে ফেরেনি। পরবর্তীতে ভিকটিমের স্ত্রী তার আত্মীয়র মাধ্যমে জানতে পারে যে তার স্বামীর লাশ ঝিনাইদহ ক্যাডেট কলেজের পিছনে দেলোয়ারের পুকুরের উত্তর পাশে বাগানের ভিতর পড়ে আছে। উক্ত সংবাদে প্রাপ্ত হয়ে ভিকটিমের স্ত্রী এক পর্যায়ে আত্মীয় স্বজন সহ অন্যান্য লোকজন নিয়ে ভিকটিমের লাশের নিকট গিয়ে থানা পুলিশকে বিষয়টি অবহিত করেন। থানা পুলিশের হেফাজতে ভিকটিমের স্ত্রী একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা তদন্তকারী কর্মকর্তার তদন্তে হত্যার অন্যতম মূল হোতা আসামি মোহাম্মদ মঞ্জুর আলমের নাম বেরিয়ে আসে। এমন নির্মম হত্যাকাণ্ড বিভিন্ন জাতীয় স্থানীয় ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী ঘটনাটি জানতে পেরে র্যাব ছয় সিপিসি টু কোম্পানি ঝিনাইদহের একটি আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং চাঞ্চল্যকর হত্যার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে র্যাব ছয় এর একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার সদর থানার উক্ত হত্যা মামলার চোদ্দ বছর ধরে পলাতক ওয়ারেন্টভুক্ত আসামি জিএমপি গাজীপুর কোনাবাড়ী থানাধীন জেলখানা রোড এলাকায় অবস্থান করছে। উক্ত সংবাদে প্রাপ্ত হয়ে আভিযানিক দলটি ঘটনার সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে জিএমপি গাজীপুর কোনাবাড়ী থানাধীন জেলখানা রোড হাবিব রেস্টুরেন্টের সামনে হতে র্যাব ছয় ও র্যাব এক এর একটি যৌথ অভিযান পরিচালনা করে ভ্যান চালক রেজাউল শেখ হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক প্রধান আসামি মোহাম্মদ মঞ্জুরুল আলমকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার সদর থানায় হস্তান্তর করা হয়েছে।